রাসেল ভাইপার সাপটা এই যে এটার মধ্যে পেঁচাই চাল, আমি তারপরে লাহে লাহে কুটতে কুটতে সারে দিছি, তারপরে মুড়তে মুড়তে গেছে গা। এই যে এটা পেঁচাই চাল না মহব্বত লাগলো।
আর কি তুমি তুমি মারো নাই? আচ্ছা, তুমি দেখলা কিভাবে?
এদিন দাইতাছি দেখি এনে হাফ, তারপরে আবার কই কই এটা রাসেল সাপ বোধ হয় বাইরে লেছে যে অত দেখে কই এটা তো রাসেল সাপ, তারপরে এই জন্য নাড়িয়া চাল তো এটা লাহে লাহে কুটতে কুটতে দিছি, তারপরে সাপটা পেঁচে পেঁচে জালটা ফালিয়ে দিছে।
রাসেল ভাইপার সাপটা মানুষ দেখলে বলে সাপগুলো আই গিয়া হে, তোকে দিকে দৌড়াইছে না তোকে দেখে আই গিয়েছে সাপগুলা?
সাপ আঙ্গ দিকে যে সাপটা এনা সাল হুম এন দিকে
হুম। যাই হোক প্রিয় দর্শক, দৌড়াদৌড়ি করে আইছিলাম, অনেক দৌড়াদৌড়ি। ওই যে পোলাপান যে দেখতেছেন, ওই পোলাপান করে এই করছে কি, কয় রাসেল ভাইপার যে সাপ, ডাইরেক্ট কইতাছে কি রাসেল সাপ বেরিয়েছে, রাসেল সাপ বেরিয়েছে। আমি গেলাম রাসেল সাপ আবার কি সাপ? এই করলো কয় কি, কয় রাসেল সাপ তো না, রাসেল ভাইপার যে সাপটা বর্তমান কিছু কিছু জায়গায় মানে সরাসরি হয়েছে, বাংলাদেশে বহুত ডিস্ট্রিক্টে এই রাসেল ভাইপার সাপটা বলে সরাসরি হয়েছে। তাই আমি মানে ভাবলাম যে তাহলে ওই সাপ হইতে পারে, তার জন্য আমি দৌড়ে দৌড়ে গিয়ে আইছিলাম। ওই যে পোলাপানে দেয় ওই জায়গায় এখনো মানে সাহস কথা পোলাপানটা আমি কইলাম যে যদি সাপ থাকেও অমনি ঘোরাঘুরির দরকার নাই। কয় কি, কয় না, কয় অসুবিধা নাই, মানে ওরা মানতাছি না, ওরা এখনো তালাশ করার তালি আছে। আর আমার বিশ্বাস না যে সিধে রাসেল ভাইপার সাপ এ জায়গায় আছে। আর যদি আমি বস্তুটা দেখাই, দর্শক দেখাই, আর এই বস্তুটা সবাই কইতাছে কিন্তু যে চকে পাথারে ঘাস ঘুষ ধান ক্ষেত বা জঙ্গলে এরকম খেতে পাথারে থাকে বলে কইছে। আর যাই হোক, ওই তোরা যে রাসেল সাপ যে কলি যে রাসেল সাপ বেরিয়েছে, রাসেল সাপ, রাসেল ভাইপার সাপটা দেখতে কেমন কষে দি, তাহলে আমি বুঝমু।
এ ঘাসের মতো চক্র চক্রি।
হ্যাঁ, কষ কি এতক্ষণে?
কোন ঘাস? এই তাজা ঘাস না মরা ঘাস?
এ যে যে না ঘাসের মতো, এই যে না ঘাসের মতো।
এই যে এটার মতো।
ও এই এটার মতো চকাচকি না?
হ
আচ্ছা, তাহলে হইতেও পারে কি জানি, অন পোলা মানে দেখছে তো অন, কিন্তু ওটা আমরা সঠিক না, কিন্তু কইতেছে যে ঘাসের মতো দেখতে, ঘাসটাও ওর ওই রকমই। রাসেল ভাইপার সাপ যেরকম দেখতে, ঘাসগুলো কিন্তু ওই কালারে কিন্তু ম্যাচ হয়েছে বর্তমান। হ্যাঁ, কিন্তু পোলাপানের সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। দেখেন এখনো তালাই আছে, তালাশ করতেছি। আমি তো শুনছি যে সাপগুলা বলে দেখলে মানুষ দেখলে বলে সাপগুলো আই গিয়া হে, তোকে দিকে দৌড়াইছে না তোকে দেখে আই গিয়েছে সাপগুলা?
সাপ আঙ্গ দিকে যে সাপটা এনা সাল হুম এন দিকে না হলে এতানি না মাতলে এনে ও মারছে দূর।
হুম হুম, ও দৌড় মারছে।
হ
আচ্ছা, আর আমরা বহুত নিউজ বা ভিডিওতে বহুত দেখতেছি যে সাপগুলা দেখ, সাপে বলে মানুষ দেখলে আই গিয়া হে, আর ওরা কইতেছে যে না অগো দেখে গেছে গা, পালাইছে। তাহলে রাসেল ভাইপার সাপ হইতে পারে না কি জানি, মনে হয় অন্য কোনো সাপ হবো। আচ্ছা যাই হোক, তোমাকে আর একটা কথা কই, তোমরা এই জায়গায় বেশি আইসো না, বুঝছো? তাহলে কিনিকে রাসেল ভাইপার সাপ যেটা বাইরেছে ওটা চকে পাতারেই থাকে বলে বেশি করে।
আর বহুত সাপটা বহুত রিক্সি, কথা বুঝছো? ও ধরনের মানে তার জন্যে এই খেতাইও না। হ্যাঁ, তোমরা এই পড়ো, ওই সাপ মারানো না, সাপ মারার কোনো দরকারই নাই, ঠিক আছে? সাপ লাস্টে তো মারা হারবাই না, লাস্টে তোমরা এই উল্টা ধরা খেয়ে যাবে, বুঝছো? যাই হোক প্রিয় দর্শক, এগো মানে নিয়ে এলাম এই জন্যই। ওই অনেক কি বাজাইতেছ? যাই হোক, আমরা নিশ্চয়কে দেখি নাই প্রিয় দর্শক, এ পর্যন্তই, ঠিক আছে? সবাই ভালো থাকেন, নেক্সট পরবর্তীতে আবার দেখা হবে। যদি সাপ পাওয়া যায় আপনাকে আবার দেখাবো।